ভাও, তুমি আমার গাড়ির নিচে কি করো ভাও? এ ভাও, এই ভাও, ভাও, তুমি আমার গাড়ির নিচে কি করো ভাও? ওয়াছেনাত তোমাকে দেখবে ভাও, তুমি দুষ্ট করো না ভাও। এ ভাও, ওয়াছেনাত দেখছো এই ভাওটা অনেক দুষ্ট, হ্যাঁ, বাঘের মতো কালার। হ্যাঁ, ওই যে দেখছো ভাও চলে যাচ্ছে, ভাও দেখছো, ওই যে বাবা আসছে আবার এখানে, দেখছো ওয়াছেনাত? এই যে ভাও, এ ভাও, ওয়াছেনাতের সাথে দেখা করো ভাও, এ ভাও, ভাও, এই যে আরেকটা ভাও আছে এখানে, এখানে আরেকটা ভাও আছে। এ ভাও, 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 এই যেটা ভাও আছে না, দেখো আমি ধরছি ভাও, এই দেখো আমি ধরেছি ভাও, ধরেছি, এই যে আমি ভাও ধরেছি, ভাও, এ ভাও, ভাও, ওয়াছেনাতের সাথে দেখা কর ভাও, ওয়াছেনাতের সাথে দেখা কর ভাও। এ দুইটা বাউ, দুইটা বাউ, দেখো ওয়াছেনাত দুইটা বাউ, দুইটা বাউ, দেখছো এই যে দুইটা বাউ, দুইটা বাউ আছে না, দুইটা বাউ, দুইটা সুন্দর বাউ, একসাথে দুইটা বাউ।